অনেক সুন্দর সুন্দর সব গাছ রয়েছে। বৃষ্টির জন্য বসার সিটগুলো খুব সুন্দর। হ্যালো এভরিওয়ান, আরো একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে রবিবার, এখন আমরা এই সন্ধ্যাবেলা বেরিয়েছি। এখন 4:30 বেজে গেছে। আর বৃষ্টি হচ্ছিল দুদিন ধরে। আজকেও সকালে অনেকটাই বৃষ্টি হয়েছে, কিন্তু তারপরে দুপুরের পর থেকে হালকা আকাশটা ধরেছে। এখন এই বাড়ির সামনে যে ইউনিভার্সিটিটা রয়েছে, normal university, national Taiwan normal university, তো ওখানে যাব। ওখানে নদীর পাড়েই ওই ইউনিভার্সিটিটা, ওখানে খুব সুন্দর ঘোরার জায়গা রয়েছে। আর নদীর পাড়ের জায়গাটাও সুন্দর, সাইকেল চালানো যাবে। ওই জায়গাটা জগিং করার জন্য খুব ভালো, তাই ওই নদীর পাড়ে যাচ্ছি এখন আমরা। 4:30 বেজে গেছে, সন্ধে হতে হতে সেই 6:30, এখন অনেকটাই দেরি। এখনো হালকা হালকা রোদ আছে, আকাশটা যেহেতু ধরে গেছে, ছুটির দিন, তাই একটু বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে। ওর বাবা নামছে আস্তে আস্তে করে, আমরা এই এখন ছতলা থেকে সিঁড়ি দিয়ে দিয়ে নামছি। গিয়ে যাব নদীর পাড়ে, হাঁটতে হাঁটতে যাব। তারপরে ওইটাকে তো আস্তে আস্তে কমাতে হবে, তাই জন্য একটু জগিং করাও দরকার, এই জন্য একটু জগিং করতে বেরোচ্ছি। এ কি বলছো? তুমি কোথায় যাচ্ছ? বাইরে? বাইরে যাচ্ছি আমরা, বলে দিয়েছে সে। আমরা এখন বাইরে যাচ্ছি। বৃষ্টির জন্য রাস্তাঘাট হালকা হালকা ভেজা আছে, এখনো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। কি গো, যাবে নাকি? এখন তো রাস্তা দেখলাম পুরো ভেজা, বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছিল তখন ওই 3টে 3:30-র দিক করে। এখন তো 1 ঘন্টা হয়ে গেল, দেখলাম রাস্তা এখনো ভেজা, হালকা ঝিরিঝিরি বৃষ্টি মাঝে মধ্যেই পড়ছে। প্রথমে ভাবলাম যে আর যাবো না, তারপর ভাবলাম যাই ঘুরে আসি, রাস্তাটা একটু হেঁটে হেঁটেই আসি, বাড়ির সামনেটা এই গলিগুলো একটু হেঁটে হেঁটে ঘুরে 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 চলে আসবো। ছুটির দিন আছে, কোনো চাপ নেই। তবে আজকে বাজার থেকে খুব ভালো একটা জিনিস এনেছে, একটা বড় কাঁঠাল, 4 কেজি ওজনে একটা বড় কাঁচা কাঁঠাল এনেছে। এই 2 বছর পর আমরা প্রথম কাঁচা কাঁঠাল রান্না করব আজকে। তো কাঁচা কাঁঠালটা আমার ভীষণ পছন্দের একটা খাবার, ওটাও বাজার থেকে নিয়ে এসছে, আমি তো ভীষণ পছন্দ করি। ওই কাঁঠালটা আজকে রান্না করব। এত বড় কাঁঠাল এখন 3-4 বার রান্না করা যাবে। কেটে ফ্রিজে রেখে দেবো, তারপরে আবার যেদিন যেদিন রান্না করব সেদিন বের করব। মেয়ে তো ঘুরতে বেরোলেই খুশি হয়, ও যা বেরিয়ে পড়েছে ব্যাস, এখন ওর চব্য চিৎকার সব থেমে গেছে।
কোন দিকে যাব? হাঁটতে হাঁটতে কোন দিকে যাই? বৃষ্টির ওয়েদার, কোথায় আর যাই, ভেজা সব চারিদিক। বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগেই মনে হয় বৃষ্টি হয়েছে, এই জন্য পুরো রাস্তা একদম ভেজা। এখানে একটা ছোট্ট পার্ক মতো রয়েছে, কিন্তু সেটাও ভেজা বৃষ্টিতে পুরো একদম। কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে। এখানে একটা ছোট্ট খাল রয়েছে, ক্যানেল খাল, ওই যে ওখানটায় রয়েছে, ওই দিকটাতে একটা ছোট্ট ক্যানেল রয়েছে। তো ওই যে ক্যানেলটা, ওখানে মাঝে মধ্যে লোকজন বড়শি দিয়ে মাছ ধরে। বড়শি দিয়ে মাছ ধরার একটা আলাদাই মজা, আমার তো দারুণ লাগে বড়শি দিয়ে মাছ ধরতে। তোমাদের বাড়িতে গেছিলাম, বড়শি দিয়ে সারাদিন বসে বসে মাছ ধরেছি বাংলাদেশে যখন গেছিলাম। এখন এই রাস্তার সাইডে এসছি, গাড়ি যাচ্ছে, গাড়ির কোনো রকম কোনো হর্ন এখানে শুনতে পাওয়া যায় না। এখানে গাড়ির হর্ন কেউ বাজায় না, বাজানোর প্রয়োজনই হয় না। রোড দিয়ে কত গাড়ি সারাদিন যায়। তবে এখানে স্কুটিটা মানুষ প্রচুর চালায়, অন্যান্য বাইকগুলো খুব একটা দেখা যায় না, কিন্তু স্কুটিটা প্রচুর, মানে 90% হয়তো স্কুটি চালায়। তাইওয়ানের রাস্তাগুলো দেখুন, রাস্তায় ফুটপাত আলাদা রয়েছে আর বাইকগুলোকে সব সারি সারি করে দাঁড় করানো রয়েছে। কেউ এদিক থেকে ওদিকে রাখলেই সাথে সাথে পুলিশ এসে ফাইন করে দেবে। নিয়মটা এখানে এতটাই ফলো করা হয়, মানুষজন এতটাই সৎ, সরকার যতই নিয়ম বানাক, মানুষ যদি সৎ না হয়, মানুষ যদি নিয়ম ফলো না করে, তাহলে সেই নিয়মের কেউ ধার ধারবে না, নিয়ম রেখে কোনো লাভ হবে না। যেটা আমাদের দেশগুলোতে লক্ষ্য করা যায়, মানুষ সরকার এসে নিয়ম বানিয়ে দিয়ে গেছে, অথচ সেই জায়গায় এসে থুতু ফেলছে, ময়লা ফেলছে, নোংরা ফেলছে, গাড়ি যেখানে খুশি দাঁড় করিয়ে দিচ্ছে। কিন্তু এখানে তা হবে না। দেখুন ফোর হুইলারগুলো রাস্তার ফুটপাতের এক সাইড করে দাঁড় করানো রয়েছে। হ্যাঁ, সেলুন, হ্যাঁ, ফোর হুইলারগুলো এক সাইডে দাঁড় করানো রয়েছে, মোটর সাইকেলগুলো, you bike, সেগুলো প্রত্যেকটা আলাদা আলাদা স্ট্যান্ড রয়েছে। না হলে পুলিশ আসবে, এসে ফাইন করে দিয়ে চলে যাবে। আর বেশি বদমাশি করলে এখন তুলে নিয়ে চলে যাবে একদম।
তো নিয়ম এখানে খুবই স্ট্রিক্ট, যার ফলে রাস্তাঘাট সব জায়গায় অনেক সুন্দর, মানুষজন খুব সুন্দর ব্যবহার করে, অনেক সৎ। এখানে একটা জিনিস পড়ে থাকলেও আপনি সেটা ফেরত পাবেন, কেউ নেবে না। একটা মোবাইল পড়ে গেলেও সেটা আপনাকে ফেরত দিয়ে যাবে। তো এই জিনিসগুলো খুবই ভালো। আর হাঁটার জন্য সুন্দর ফুটপাত, তো এই সুন্দর ফুটপাত থাকলে আপনি নির্দ্বিধায় হেঁটে বা সাইকেল চালিয়ে যেতে পারবেন। সাইকেল আবার খুব স্পিডেও কেউ চালায় না, কেননা যেহেতু যেগুলো শুধুমাত্র হাঁটার জন্য সেগুলোতে কেউ জোরে সাইকেল চালিয়ে যেতে তো পারবে না। মানুষজনের যদি কোনো রকম ভাবে ধাক্কা লেগে যায় তখনই তো আপনার ফাইন হয়ে যাবে। তাই জন্য সবাই সবার দিকটা খেয়াল রেখেই চলে, কেউ রেষারেষি করে না। ওইখানে একটা এলিমেন্টারি স্কুল রয়েছে, ওয়ানফু এলিমেন্টারি স্কুল। এটা একটা এলিমেন্টারি স্কুল, ওয়ানফু এলিমেন্টারি স্কুল, বড় একটা স্কুল। এই যে এটা একটা ইংলিশ স্কাই ক্যাসেল, বড় একটা এলিমেন্টারি স্কুল, ওয়ানফু এলিমেন্টারি স্কুল, অনেক বড় স্কুলটা। হ্যাঁ হ্যাঁ, পিএক্স মার্ট এখানে অনেকগুলো রয়েছে। তাইওয়ানে তো এই সুপার মার্কেটগুলো প্রচুর রয়েছে, ছোট বড় অনেক রকমের সুপার মার্কেট রয়েছে। 7-Eleven রয়েছে, এই যে একদিকে রয়েছে 7-Eleven, একদিকে রয়েছে ওই যে পিএক্স মার্ট, প্রচুর সুপার মার্কেট রয়েছে। তো তাইওয়ানে মানুষজনরা অনেক অনেক সৎ এবং নিয়মটাকে এরা এতটাই সুন্দরভাবে ফলো করে, যার জন্য এখানে রাস্তায় গাড়ির কোনো রেষারেষি খুব কমই দেখা যায়। তারপরে বাইক বলুন, বাস, যা কিছুই রেষারেষি কম। ও এটা আরেকটা পার্ক, ওয়ান ইয়ান পার্ক, এটা আরেকটা পার্ক। এই যে বেরোলে বাড়ির সামনে সামনে আশেপাশে কত ছোট ছোট পার্ক দেখা যায়, ছোটখাটো এরকম সব পার্ক রয়েছে। এত সুন্দর সবুজে ঘেরা, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখলেই আসলেই আপনার মন ভালো হয়ে যাবে। আর এই যে বড় বড় সব গাছ রয়েছে, কত বড় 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 সব বৃক্ষ জাতীয় গাছ। ছোটখাটো এরকম পার্ক রয়েছে জগিং করার জন্য, মানুষরা এখানে বিকেলবেলা এসে বসে, সকালবেলা বিকেলবেলা জগিং করে। এলেই মুডটা ফ্রেশ হয়ে যাবে একদম, কারণ এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগে।
এই পার্কটা বেশ একটু বড় রয়েছে আর অনেক রকমের গাছ রয়েছে, অনেক সুন্দর সুন্দর সব গাছ রয়েছে, অনেক বৃক্ষ জাতীয় গাছ রয়েছে, বড় বড় গাছ। বৃষ্টি হয়েছে তো বৃষ্টির জন্য গাছগুলো একদম পুরো ভেজা, রাস্তাঘাট সব ভেজা একদম। অনেক বড় বড় সব গাছ রয়েছে। বড় গাছ থাকলে ছায়াটা বেশি হয়, সুন্দর হাওয়াটা দেয়। আর এখানে তো এমনিতে ঝড়ের মতো প্রচুর হাওয়া দেয়, ফলে গাছ যদি প্রচুর থাকে হাওয়াটাও আরো সুন্দর হয় আর শীতল হয়। বৃষ্টি হওয়ার জন্য পরিবেশটা একদম শান্ত হয়ে গেছে। হ্যাঁ, মানুষজন কুকুর নিয়ে হাঁটতে বেরিয়েছে। এখানে তো মানে বলতে গেলে প্রত্যেকটা মানুষের বাড়িতেই সব ছোটখাটো কুকুর রয়েছে, তো কুকুর নিয়ে সব হাঁটতে বেরোয়। আর্ম হুইল,
তুমি সাবধানে হেঁটো একদম।
পিচ্ছিল, বৃষ্টি হয়েছে তো শ্যাওলা পড়েছে, বৃষ্টির জন্য পুরো পিচ্ছিল হয়ে গেছে একদম। কদিন তো প্রচুর বৃষ্টি, আগের সপ্তাহে একটানা বৃষ্টি হয়েছে, মাঝে দুদিন রোদ দিয়েছিল, তারপরে আবার যেই কে সেই। এখানে অনেকগুলো জগিং করার জন্য, এক্সারসাইজ করার জন্য সব ইনস্ট্রুমেন্ট রাখা রয়েছে, হুইল রয়েছে। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা কি নাম রয়েছে, আমি সত্যি কথা বলতে এগুলোর কোনো নাম জানি না, আমি কোনোদিন জগিং এ যাইনি তাই জানিও না। আর্ম হুইল, এই যে এখানে লেখা রয়েছে সব কোনটা কি। এই যে ওইটা হলো আর্ম হুইল, আর এইটা কি যেন, এটা হলো পুশ চেয়ার। ওই যে পুশ চেয়ার পেছনে, ওইটা হলো পুশ চেয়ার, আর এইটা হলো আর্ম হুইল। বেশ বড় বড় সব গাছ রয়েছে, দেখো কত বড় বড় মোটা মোটা সব গাছ। যদিও গাছের অনেক পাতা ঝরে গেছে। বৃষ্টি হয়েছে তো বৃষ্টি হওয়ার জন্য পরিবেশ একদম শান্ত হয়ে গেছে। আর বসার চেয়ারগুলো সব ভিজে গেছে। সব কুকুরগুলো নিয়ে বেরিয়েছে। মামা কুকুর, ওই যে কুকুরগুলো সবাই বিকেলবেলা বেরিয়েছে, যে পটি করবে কুকুর। খুব সুন্দর গাছগুলো, এইরকম ছায়ায় দুপুরবেলা বসে বেশ দারুণ মজা লাগে। বৃষ্টির জন্য এই সব ইনস্ট্রুমেন্ট গুলো সব নষ্ট হয়ে গেছে, ভিজে গেছে পুরো একদম, বসার সিট গুলো পুরো ভিজে গেছে। এটা হলো পুশ চেয়ার। এখন এই বিকেলবেলা আমরা মেয়েকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি, এখানে বাড়ির সামনে পার্কটাতে, বাড়ির সামনে পার্কে একটু ঘুরতে বেরিয়েছি মেয়েকে নিয়ে। এখানে এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির পর রাস্তাগুলো পুরো ভেজা একদম। এই জাস্ট কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে। দেখুন একদম গাছগুলো পুরো বৃষ্টিতে ভিজে গেছে, একদম সবুজ হয়ে গেছে পুরো বৃষ্টির জল পেয়ে। এত পরিমাণ বৃষ্টি হয়, ওই ঠিক যেমন চেরাপুঞ্জি মৌসিনরামে যে পরিমাণ বৃষ্টি হয়, তাইওয়ানে প্রচুর বৃষ্টি হয়। এত এত গাছপালা।
এখানে পাহাড় পর্বত বেশি, ফলে বৃষ্টির পরিমাণও প্রচুর। কুকুর রাস্তাঘাটে বেরোলে বাচ্চার থেকে বেশি কুকুর দেখা যায়। প্রত্যেকটা মানুষেরই একটা করে বোধহয় ছোটখাটো কুকুর রয়েছে। আমি কুকুর দেখলেই ভীষণ ভয় পাই, এই আমার ভীষণ ভয় করে। আমি কুকুরদের সঙ্গে মানে একদম সঙ্গ থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করি। এদিকে ওই যে স্কুলটা রয়েছে, বাচ্চাদের খেলার একটা মাঠ রয়েছে, ওই যে ওখানে বাচ্চারা খেলাধুলো করছে। ও কি মিষ্টি, হ্যালো। কুকুরদের দেখলে আমার ভয় করে বাবা। মাম্মা ভয় পাচ্ছে। মাম্মা কুকুর কুকুর মা। আমরা এখন যাচ্ছি নর্মাল ইউনিভার্সিটির দিকে। জায়গাগুলো দেখুন, আপনাদেরও খুব ভালো লাগবে, ভীষণ সুন্দর একটা জায়গা। খেজুর গাছ, অনেকদিন পর আবার খেজুর গাছ দেখছি। সেই যে বোটানিক্যাল গার্ডেনে গেছিলাম, ওখানে গিয়ে খেজুর গাছ দেখেছিলাম, তারপরে এই এখানে এসে আবার দেখছি খেজুর গাছ। যদিও এই পার্কটা আমাদের বাড়ি থেকে 7 মিনিটের মতো রাস্তা। অনেকদিন পর খেজুর গাছ দেখছি, ওয়াও। আমাদের গ্রামে আগে কত খেজুর গাছ ছিল, তারপরে যখন ওই ঝড় বৃষ্টি হলো, বন্যা হলো, তাতেই হ্যালো, তাতেই সব খেজুর গাছগুলো সব বন্যায় নষ্ট হয়ে গেছিল, অনেকে গাছ কেটে দিয়েছে। তো জায়গাটা ভীষণ সুন্দর, ছোটখাটো পার্ক এরকম করা রয়েছে। সাবধানে চলো, সাবধানে।
বুড়ি কি করতেছে গাছের সাথে মাথাটা হয়ে গাছের
হ্যাঁ, নো স্মোকিং ফ্রি পার্ক।
মানে কি? No smoking free মানে।
আমরা একটু একটু করে হেঁটে হেঁটে যাচ্ছি। এই বিকেলবেলাটা বেশ ঘুরতে খুব ভালো লাগে। ছুটির দিন, কোনো তাড়াহুড়ো নেই, আরাম করে ঘুরছি। বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, ফলে গরম মনে হয় না, কষ্ট মনে হয় না। এই ঠান্ডা দিনেই তো ঘুরতে বেরোতে, পিকনিক করতে যেতে খুব ভালো লাগে। আর একটু গরম পড়লেই পুরো যেন ঝাঁঝা করে বাইরে এত পরিমাণ রোদ ওঠে। ওইদিকে বাচ্চারা সব খেলাচ্ছে, বাচ্চাদের মাঠ রয়েছে, খেলার মাঠ। ওইটা ডে কেয়ার না? এদিকে তো এলিমেন্টারি স্কুল, ডে কেয়ারটা কোন দিকে? আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা ডে কেয়ারও রয়েছে। ডে কেয়ার কি ফ্রি? সরকারি, গভর্নমেন্ট ডে কেয়ার? এখানে চাইল্ড কেয়ার প্রচুর রয়েছে, সরকারি বেসরকারি অনেক রকমেরই চাইল্ড কেয়ার এখানে রয়েছে। হ্যাঁ, এইটা হলো ন্যাশনাল তাইওয়ান নর্মাল ইউনিভার্সিটির একটা ব্রাঞ্চ। আমরা এই এক সাইড দিয়ে ঢুকি, মেন গেট আরেক দিকে রয়েছে। No bike or no scooter, no smoking.
চলুন যাই আস্তে আস্তে। কত বড় বড় যে গাছ রয়েছে। এর আগেও তুমি এটা দিয়ে ঢুকছিলে, ঢুকে তুমি আর বেরোনোর রাস্তা পাচ্ছিলে না, বুঝলে? মনে আছে? তুমি তো ভুলে যাও সব। এই যে ন্যাশনাল তাইওয়ান নর্মাল ইউনিভার্সিটি। বসার সিটগুলো খুব সুন্দর, পাথর দিয়ে দিয়ে বানিয়েছে। আমরা আজবেলা ন্যাশনাল তাইওয়ান নর্মাল ইউনিভার্সিটির সাইড দিয়ে মাঝখান দিয়ে যাচ্ছি, মানে ইউনিভার্সিটির মাঠ দিয়ে আমরা যাচ্ছি নদীর পাড়ে। আমাদের রুমের সামনে এই ইউনিভার্সিটিটা জাস্ট 5 মিনিট মতো লাগে হেঁটে হেঁটে আসতে। তো ঘোরার খুব সুন্দর জায়গা রয়েছে। এই যে এদিকটা হলো অ্যাপ্লাইড সায়েন্স বিল্ডিং, এই যে এইটা। আচ্ছা, যাচ্ছি ঘুরে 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 ঘুরে, এদিক দিয়ে ওদিক দিয়ে সেদিক দিয়ে ঘুরে ঘুরে সব চলে আসবো। ঘোরার জন্যই আমরা বেরিয়েছি। আজ রবিবার, তাই স্টুডেন্ট নেই, ফাঁকা। না হলে এই রাস্তাগুলো স্টুডেন্টে কলকল করে। ও নামার জন্য ছটপট করছে, ও শুধু নামবে। এদিকটা পশ্চিম দিক তো, পুরো সূর্যের আলোটা এসে চোখে মুখে লাগছে। বাদাম খাবে, বাদামকে বলবে বাঁকা বাঁকা বাঁকা। ওমা, বাদাম কি বাঁকা বাঁকা কই বাঁকা? বইতে যদি ছবিও দেখে, ছবি দেখেই বলবে বাঁকা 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 বাঁকা। নিচে ড্রেন আছে নাকি? না, নিচে বেসমেন্ট, বেসমেন্টে রুম রয়েছে, বেসমেন্টে রুম রয়েছে। এই যে এদিকটা রেলিং করা রয়েছে, নিচে বেসমেন্টে রুম রয়েছে। সব হাওয়া বেরোনোর জন্য সব বেসমেন্টের রুমগুলো ফাঁকা করা থাকে, জানলাগুলো। এটার মধ্যে নতুন বিল্ডিং আরেকটা হচ্ছে। ওই যে ব্রিজ, আমরা নদীর পাড়ে গেছিলাম, অনেক বড় ব্রিজটা। হ্যাঁ, সেই ব্রিজটা অনেকটাই বড়।
দেখা যাক যাই। দুটো ব্রিজ রয়েছে
কি মা, কি করবি?
তাইওয়ান নর্মাল ইউনিভার্সিটির। এখানে সব স্টুডেন্টরা বসার জন্য কি সুন্দর সুন্দর সব বসার ছোট ছোট বেঞ্চ করে দিয়েছে। বসার ছোটখাটো বেঞ্চ, একটু করে টেবিল, একটা করে টেবিল, একটা করে ছাতা দিয়ে দিয়েছে। কিন্তু বৃষ্টির জন্য দেখুন পুরো ভিজে একদম কাঠগুলো চুপচুপে হয়ে গেছে। এই তো কাঠগুলো সব ভেজা, এগুলোও তো ভেজা, ওগুলো বৃষ্টির জল হলে ছিচ কাটবে না, ওই তো ভেজা ভেজা সব। পুরো রাস্তা একদম ভেজা, চলতে অসুবিধা হচ্ছে, স্লিপ খেয়ে যাওয়ার ভয় পাচ্ছি। পুরো রাস্তা একদম ভিজে গেছে। প্রচুর বৃষ্টি হয়েছে এই কদিন, সকাল থেকে তো বৃষ্টি শুরু হয়েছে, দুপুরে গিয়ে থামলো। এখন যাচ্ছি নদীর পাড়ের দিকে, খেলার মাঠের দিকে। এটা কত বড় একটা স্ট্যাচু দেখুন, এটা হলো চাংকাই শেখ অডিটোরিয়াম। সামনে এই স্ট্যাচুটা দেখুন। এই যে ইউনিভার্সিটিটা, এই কালারটা কি মিষ্টি লাগছে, ভেলভেট কালারটা কি মিষ্টি। নর্মাল ইউনিভার্সিটি এটা।
কি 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 বাহ,
এই সমস্ত ইউনিভার্সিটির ব্রাঞ্চগুলো, জায়গাগুলো খুব সুন্দর ঘোরার জন্য।
মেয়ে নামবে।
নামবে কোথা দিয়ে বৃষ্টির মধ্যে? এই জায়গাটা দেখুন, পুরো একদম ঘন জঙ্গলের মতো, গাছগুলো এত বড় বড়, পুরো অন্ধকার অন্ধকার লাগছে। কি মাম্মা কিছুতেই আর কোলে থাকলো না, তাই বাধ্যগত ওকে নামিয়ে দেওয়া হলো। আর ওদিকে সূর্যটা দেখুন কি সুন্দর অস্ত যাচ্ছে, একদম আগুনের মানে গোলার মতো পুরো মনে হচ্ছে। কত বড় ইউনিভার্সিটি ক্যাম্পাস, যদিও এটা একটা ইউনিভার্সিটি ব্রাঞ্চ, এই ইউনিভার্সিটি অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। চলো, এই যেটা হলো খেলার মাঠ ইউনিভার্সিটির মধ্যে, এখানে ছেলে মেয়েরা সব খেলাচ্ছে। এই পুরোটাই একটা খেলার মাঠ। ওই দিকটা বাস্কেটবল খেলার মাঠ, ওদিকটা ব্রিজ, এদিকটা শুকনো আছে, বাচ্চাদের খেলার মাঠ। ইউনিভার্সিটির স্টুডেন্টরা এখানে খেলাধুলো করে। ওই যে সামনে ব্রিজ, তিনখানা ব্রিজ, তিনটে ওভার ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়েই ঢুকতে হবে। ওদিক তো পুরো রাস্তাকে বাউন্ডারি ঘেরা না, ওদিক তো ঢুকতে পারবে না, এটা দিয়েই ঢুকতে হবে। এই তো সবাই ছুটছে, আমি একটু ছুটে নি। ওয়াও, সুন্দর রাস্তাটা, সুন্দর। ইউনিভার্সিটি খেলার মাঠ, মামাকে ছেড়ে দিয়েছে, ও সুন্দর ছুটছে। এই যে ওদিকে বাচ্চারা বাস্কেটবল খেলাচ্ছে। হ্যাঁ, বড় বড় ছেলে মেয়েরা, বড় বড় ছেলে মেয়েরা, ইউনিভার্সিটি স্টুডেন্টরা সব বাস্কেটবল খেলাচ্ছে। এদিকে ছোটার জন্য মাঠ। এখানেই আমি রোজ বিকালবেলা এবার থেকে ছুটতে আসবো। তাই আজকে দেখতে এলাম যে আমার বাড়ি থেকে কতটা দূর। দেখলাম 4-5 মিনিট, ইউনিভার্সিটি তো 5 মিনিট। তো গেটটা কোন দিকে ছিল সেটা জানতাম না, সেগুলো সব দেখার জন্যই আজকে এসেছি যে মাম্মা ছুটছে।